আপনি যদি আপনার চেয়ে অনেক বড় কাউকে সালাম দেন আর তিনি যদি হেসে হেসে সেই সালামের জবাব দেন, অনেক ভালো হবে না? আপনি যদি আমাদের মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেন আর তিনি আনন্দ চিত্তে আপনি সালামের জবাব দেন, কেমন লাগবে? সেই সুযোগ কিন্তু আছে। আমরা জুমার দিন শুক্রবারে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করি, তিনি তার জবাব দেন। আবু দাউদে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের যতগুলি দিন আছে তার মধ্যে সর্বোত্তম হলো জুমার দিন, শুক্রবার। এই জুমার দিনেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তার ইন্তেকাল হয়েছে, এই দিনেই কিয়ামতের সিংগায় ফুৎকার দেওয়া হবে। কাজে এই সর্বোত্তম দিনে বেশি বেশি আমার উপর দুরুদ পাঠ করো। সেই দরুদ আমার কাছে পৌঁছানো হয় এবং আমি তার জবাব দেই। অত্যন্ত আনন্দের কথা, তাই না? এই জুমার দিন কখন শুরু হয়? বৃহস্পতিবারের দিন যখন শেষ হয়ে গেল, সন্ধ্যা হলো, সূর্য ডুবলো, তখন থেকে শুক্রবার শুরু। এর পরের দিন সন্ধ্যা পর্যন্ত চলবে। এর মধ্যে যদি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ুন না আমার সাথে একবার। এই সালাম পাঠালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন। শুধু পার্থক্য হলো এটা, তিনি একটু দূরে আছেন, তার কাছে পৌঁছানো হয় আর তিনি সেখান থেকে সালামের জবাব দেন। আমরা এই সুযোগ কেন মিস করব? আমরা এই জুমার দিনে বেশি বেশি দুরূদ পাঠ করি।